সত্যি বলতে বন্ধুরা, এটাই হয়তো জিৎ ফ্যান্সদের পাওয়ার, এটাই হয়তো জিৎ ফ্যান্সরা না প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ, তারা কন্টিনিউয়াসলি জিৎদাকে সাপোর্ট করে, সাপোর্ট করে এসছে এবং সাপোর্ট করছে এবং ইন ফিউচারেও কিন্তু করবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো জিৎদা কিন্তু একটা প্রজেক্টে কাজ করতে এবং সেটা হচ্ছে গিয়ে আমাদের খাকি the Bengal chapter, Neeraj পান্ডের ডিরেকশানে, এবং এটার অনেকটা পোর্শন কিন্তু শুটিং আমাদের কলকাতায় হয়েছে এবং এখন কিন্তু সম্ভবত মুম্বাইতে একটা শুটিং চলছে। তো এখনও এটা শুটিং কমপ্লিট হয়নি, জাস্ট একটা পোর্শনে শুটিং হয়েছে। তো সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এতটাই মানুষের হাইপ, এতটাই মানুষের উন্মাদনা যে অলরেডি কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের অর্থাৎ খাকি the chapter two বা খাকি the Bengal chapter আমরা যাই বলি না কেন, সেটা নেটফ্লিক্সে আসছে এবং খুবই পপুলার একটা সিরিজ, তার অলরেডি ফ্যান মেড পোস্টার কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ এআই পোস্টার, আমরা যাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে থাকি, সেই রকমের পোস্টার কিন্তু অলরেডি তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং যেখানে আমরা জিৎ দাকে কিন্তু অবশ্যই একদম ফ্রন্টে দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে প্রসেনজিৎ রয়েছেন এবং বাদ বাকি আরও অনেক যে কাস্টিং আছে তাদের ছবি কিন্তু ওখানে দেওয়া হয়েছে। তো এই রকম ফ্যানমেড পোস্টার বা এইরকম যে কোনো ছবি আসার আগে যেগুলোকে তৈরি করে ফ্যান্সরা, এটা কি করে, এটা হচ্ছে যে কোনো ছবির হাইপটাকে আরও বাড়িয়ে দেয়। এগুলোকে নিয়ে কথাবার্তা হয় এবং আমরা কথাবার্তা বলি, এগুলো প্রচুর শেয়ার হয়, যার ফলে ছবিটা চর্চায় থাকে বা বা যে ছবিটা আসছে বা সিরিজটা আসছে যাই আসুক না কেন সেটা চর্চাতে থাকে, যার ফলে হাইপটা বস মেনটেন থাকে এবং এই হাইপটা মেনটেন হওয়াটা কিন্তু খুব দরকার। এবং এই রকম ফ্যানমেড পোস্টার আরও হোক, আমি আবার ভিডিও করব, যতবার আমার চোখের সামনে আসবে আমি ততবার কিন্তু ভিডিও করব। মানে আমি জিৎদাকে সাপোর্ট করি, জিৎদার এই মাস কমার্শিয়াল জোন, সেই জোনে যে জিদ্দা যে কাণ্ডগুলো ঘটাচ্ছে এটাকে নিয়ে তো কথা বস বলতেই হবে এবং এটা অবশ্যই প্যান ইন্ডিয়া এবং প্যান ওয়ার্ল্ড লেভেলে সাকসেসফুল হবে। পপুলার একটা সিরিজ নেটফ্লিক্স, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম এবং যেখানে ইন্ডিয়া থেকে প্রজেক্ট আসছে এবং যেখানে নীরজ পান্ডের মতন কিন্তু ডিরেক্টর রয়েছে অ্যাসোসিয়েটেড, তো সেই প্রজেক্টটা থেকে আশা তো অবশ্যই থাকবে এবং ভালো প্রোডাকশন ভ্যালু, দুর্দান্ত কিছু আমরা কিন্তু আশা করব। দেখা যাক কেমন হয় খাকি the Bengal chapter. এবং তোমরা অবশ্যই, আমি তো থাম্বনেলে তো অবশ্যই দিচ্ছি, তোমাদের কেমন লাগলো এই পার্টিকুলার ফ্যান মেড পোস্টারটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।